আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কেন যেন আমার মনে হচ্ছে দেশটা গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ আপনারা যা দেখতেছেন নেট অফ থাকার কারণে আপনারা অনেক কিছু দেখেন নাই। এই বাংলাদেশে এই 5-6টা দিনে বহুত কিছু ঘটে গেছে, যেগুলো আমরা এখন দেখতেছি নেট আসার কারণে। তো আমরা বাঙালি, বীর বাঙালি, শত বছরের বীর বাঙালি, 30 লক্ষ শহীদের বিনিময়ে পাওয়া আমাদের এই মাতৃভূমি অনেক দামি, অনেক কষ্টের। কারণ কোনো অস্ত্র ছাড়া বাই দিয়ে যুদ্ধ করা, যারা শহীদ হয়েছেন তারাই জানেন। অস্ত্রের মুখে দাঁড়ানো, গুলির মুখে দাঁড়ানো, এই বুকের পাড়াটা কম লাগে না। তো দেশটা প্রতিহিংসা, দলাদলির আর ন্যায় বিচার না পাওয়ার কারণে দেশটা গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে বা গৃহযুদ্ধ শুরু হয়েছে। গৃহযুদ্ধ কেন বলছি? কারণ এখানে মানে বিচারক বা দেশের অভিভাবকরা এক পিঠা বা এক চক্ষু বিচারক হয়ে গেছে, আর সাধারণ জনগণ হয়ে গেছে এক চক্ষু বা এক বিচারক। কারণ বাংলাদেশে যে ইউনিভার্সিটির পড়ে তারা অবশ্যই তাদের মেধা এবং যোগ্যতা দিয়ে চান্স পায়, নাহলে তো আমিও পাইতাম। তো তারাই না দেশের প্রত্যেকটা সেক্টরে থাকবে, তারাই না দেশকে ভবিষ্যতে সঠিকভাবে পরিচালনা করবে। এবং তাদের যদি কোনো সেই কী বলবো যে পাওনাটা না দেওয়া হয়, তাহলে সেই জায়গায় না যেতে পারে, তাহলে তো আপনার ঘুষখোর, সুদখোর, মিথ্যাচার, অযোগ্য ব্যক্তি সেই জায়গায় পৌঁছায় যাবে। এখন কথা হচ্ছে ভাষা আন্দোলন, এই সরি, কোটা সংস্করণ বা কোটা আন্দোলন একটি যৌক্তিক দাবি ছিল। এটা উচিত ছিল আমাদের দেশের যারা অভিভাবক আছে তাদেরকে সহজে মেনে নেওয়া, কারণ এটা কোনো দলীয় ইস্যু ছিল না, কোনো জাতির ইস্যু ছিল না। এটা হচ্ছে সমগ্র বাংলাদেশের মানে সকল শ্রেণীর মেধাবী ছাত্রছাত্রীদের এক মানে মানে এটা না চাওয়ার আগেই দেওয়া উচিত ছিল। তো যাই হোক, দেশের যে পরিস্থিতি, আমার মনে হয় না যে এটা মানে ভালো হয়েছে। আর একজন নাগরিক হিসাবে, ভোটার হিসাবে বলবো, এটা মোটেও ভালো হয় নাই। কারণ আমাদের আস্থা ছিল, আমাদের ভাইদের আস্থা ছিল যে এটা যৌক্তিক দাবি, এটা অবশ্যই মেনে নেবে। এভাবে যে হানাদার বাহিনীর মতো যে গোলাগুলি, হেলিকপ্টার দিয়ে গোলাগুলি, এটা কোনোভাবেই মানে গ্রহণযোগ্য নয়। এটা স্বাধীন দেশের মানে আইনের মধ্যে হতে পারে না এটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।